আপনি জানেন, ছোট একটি দেশ হয়েও বাংলাদেশ পৃথিবীর অনেক বিষয়ে শীর্ষস্থান দখল করে আছে। আজ জেনে নিন এমন কিছু চমকপ্রদ তথ্য, যেগুলো গর্বের সাথে বলা যায়, এখানে আমরা এক নম্বরে। এক, বিশ্বের সবচেয়ে বড় পাট রপ্তানিকারক দেশ বাংলাদেশ। একসময় যেটা ছিল আমাদের সোনালি আঁশ, আজও সেই পাটই আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। বিশ্ববাজারে বাংলাদেশের পাটের চাহিদা এখনও তুঙ্গে। দুই, তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে দ্বিতীয় এবং কিছু বিভাগে প্রথম। বাংলাদেশের গার্মেন্টস খাত এখন বৈশ্বিক বাজারে বিশাল স্থান দখল করে আছে। হাজার হাজার মানুষ কাজ করছেন এই খাতে, আর দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি এটিই। তিন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। বাঘ, বানর, হরিণ আর নানা প্রজাতির গাছগাছালি নিয়ে গঠিত এই সুন্দরবন শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর জন্যই এক বিশাল অক্সিজেন ফ্যাক্টরি। চার, সবথেকে ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে শীর্ষে। হ্যাঁ, এটি একটি চ্যালেঞ্জ হলেও বাস্তবতা হল, প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে বেশি মানুষ থাকে বাংলাদেশে। জনসংখ্যার ঘনত্বের দিক থেকে আমরা বিশ্বে অন্যতম শীর্ষে। পাঁচ, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসে বিকাশে শীর্ষ উদাহরণ। বিশ্বব্যাপী মোবাইল মানি সিস্টেমের সফল উদাহরণ হিসেবে বিকাশ এখন একটি কেস স্টাডি হয়ে উঠেছে। বিশ্বের সবচেয়ে বড় মোবাইল মানি নেটওয়ার্কগুলোর মধ্যে এটি অন্যতম। ছয়, রোহিঙ্গা শরণার্থী আশ্রয়ে বিশ্বের বৃহত্তম ক্যাম্প। মানবিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ একটি বিশাল দায়িত্ব পালন করছে। কক্সবাজারে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্প পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী শিবির। শেষ কথায়, একটু ভালোভাবে দেখলে বোঝা যায়, সংখ্যায় ছোট হলেও বাংলাদেশ অনেক কিছুতেই বড়। গর্ব করো, কারণ তুমি একজন বাংলাদেশি। বাংলাদেশ নিয়ে এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।